স্বামী কেন আসামী বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত, শাবানা নিবেদিত, SS production limited প্রযোজিত পরিবেশিত। কাহিনী সংলাপ ছোটকু আহমেদ এবং সিনেমার সঙ্গীতে ছিল বাপ্পি লাহিড়ী, আবু তাহের অবসঙ্গীতে এবং পরিচালনা করে মনোয়ার খোকন। এবং সিনেমাটা বাপ্পি লাহিড়ী, আব্দুল আজিজ, কুমার শানু, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন কণ্ঠ দিয়েছে। সিনেমাটায় অভিনয় করেছে জসিম, শাবানা, চ্যাঙ্কি পান্ডে বোম্বে, ঋতুপর্ণা কলকাতার, মায়া ঘোষ, আনোয়ারা হোসেন আনোয়ারা, তারপর দিলদার, সাদেক বাচ্চু, আহমদ শরীফ সহ আর অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। এবং সিনেমাটা শুরু হয় দেখা যাচ্ছে যে একটা আড্ডাখানায় অনেকজন লোক মদ এসব খাচ্ছে, তখনই একজনা ঝাড়ুদার হিসাবে আছে। পরবর্তী দেখা গেল সে শাবানা। তার পরবর্তীতে ওদের সাথে ফাইট করে ওদেরকে সব পুলিশ থানায় নিয়ে গেছে। উনি একজন পুলিশ, তারপরে এদের ধরে নিয়ে গিয়ে বড় বড় একজন পুলিশ আজহার ইসলাম খান বা এনে ওকে একটা প্রমোশন দিয়ে বড় একজন লোক মানে পুলিশ হয়ে যাবে। ওদিকে আহমদ শরীফ সে বিদেশ থেকে বাসায় এসেছে, এসে অনেকজনের সাথে কথাবার্তা বলছে, এর কোনো সমস্যা ওর কোনো সমস্যা সেগুলো আছে ও দেখছে। ওখানে একটা মহিলা আছে, তারও দেখা করে প্রত্যেকজন টাকা পয়সা দিয়ে আসছে। পরবর্তী ওই মহিলা টাকা চাইছে ওদের লোক মানে আহমদ শরীফের লোকজন, পরবর্তীতে টাকা দেয়নি বলে ওর একটা মহিলাকে খুন করেছে ছুরির আঘাতে এবং ওই মেয়েটাকে ধরে নিয়ে চলে গেছে। ওদিকে এই যে শাবানা বড় একজন পুলিশ হয়েছে এই কথা বলছে, আমি তাহলে বাসায় যাই, বাসায় গিয়ে আমার বোনের সাথে বলি, ঋতুপর্ণার বোন। তখনও বললে আমি ওই যে বড় অফিসারও বলছে আমি বলে দিয়েছি, বাসায় যাও। বাসায় গিয়ে ঋতুপর্ণা অনেক কিছু করেছে, করে একটা গান হলেও গান হয়ে যাওয়ার পর এভাবে চলতে থাকে। ওর মধ্যে দেখা যাচ্ছে যে দিলদার এসেছে একটা অটোতে। তখন আনোয়ারা বলছে যে ওঠ ওঠ, বলছে মোহামেডান এরকম একটা কষে কলার পর ও নেমে গিয়েছে, বলে টাকা দে। বলছে তুই আমার চিনছিস না, মানে ওই অটো ড্রাইভারে বলছে আমি হলাম এই দেখো পুলিশের এরম বলছে। বলার পর শাবানা ঋতুপর্ণা এসেছে, এসে পরবর্তী দেখলে তখন ওই লোকের টাকা দিয়ে দিলে আর মা বলে ডাকছে আনোয়ারা মা।
এদিকে দিল্লাস চলে এসেছে। তারপর ওই যে পুলিশই ধরেছে শাবানা, যে লোকগুলো ধরেছে মদ বা ড্রাগসের ধরে, তখন ওদের ছুড়ে আনতে হবে। তখনই সাদেক বাসু এসে দিয়ে আহমদ শরীফের বলছে, তখন আহমদ শরীফ অনেক কিছু বলার পরে ওদের যে আদালতে নিয়ে যাবে, তখনই বলছে আমার আলীকে খবর দে। তখনই দেখা যাচ্ছে সে হলো জসিম, সে একটা বক্সিংয়ের মধ্যে অনেকজনের সাথে মারামারি করছে, বলছে মদ দে, বলছে মদ দিলেও ঘুমিয়ে পড়ে, মদে অনেকজনের সাথে মারামারি করে একজনের কাছে গিয়ে বলছে মদ দে, তারপর মদ দিয়ে ঘুমিয়ে পড়েছে। আহমদ শরীফের লোকজন গিয়ে ও ধরে নিয়ে এসে তারপরে আহমদ শরীফ ওর পানি মুখে দিয়ে ছুঁড়ে দিয়ে ওর অনেক কথা বলে, বলার পর ওই লোক সাদেক বাচ্চুর কাছে দিয়েছে যে ও নিয়ে যাবে আর শাবানা যাবে আদালতে আগে। তখন পরবর্তীতে জসিম গিয়ে ওদের সাথে বন্দুক ফায়ার করে ওদের ধরে নিয়ে এসে আহমদ শরীফের কাছে দিয়েছে। ওদিকে দেখবেন যে যখন আলী মানে জসিম আহমদ শরীফের কাছে আসে, ওরা বিদেশি মদ দেয় আর কিছু কথা বলে, ও রাগালো হয়ে গিয়ে মদটা ফেলে দেয় এবং দৌড় মারে। এদিকে একটা মানে কলেজে একটা মহিলাদের টিচ করছে একটা মানে একটা একজন, তখনই ওইটা মিশা সওদাগরের দিকে বলছে ওরম ভালোবাসা, এইভাবে বলে ও ধরতে গেছে। পরবর্তী কলেজের মাস্টার এসে ওর একটা অনেক কথা বলছে, বলার পরে ও কোনো মেনে নিচ্ছে না। তখনই ওখানে এক এবারটা বলছে রত্না বলে এক রত্না, ওই যে ওর বোন এসেছে কিরম ড্যান্সার, সাবানার নাম রত্না। এইভাবে বলার পর ঘটনাচক্রে আর এবার ওই ঋতুপর্ণার সাথে ড্যান্স দেওয়ার জন্য আছে মিশা সওদাগর খুব ঘোরাঘুরি করছে, কিন্তু হইল না। পরবর্তীতে এখন চ্যাঙ্কি পান্ডে চলে এসেছে, এসে ওদের সাথে মারামারি হইলে, হওয়ার পর ওরা চলে গেল। এবারটা ঋতুপর্ণার সাথে ওর একটা ড্যান্সের স্টেপ, মানে চ্যাঙ্কি পান্ডে একটা ড্যান্স দিলে, তারপর দুজনা ড্যান্স করে একটা গান হলো, গান শেষ হয়ে গেল। ওদিকে দেখা যাচ্ছে যে জসিম খাওয়া মানে মদ খাচ্ছে আর ওর বোনের গলায় দড়িটা দেখাচ্ছে। এটা পাশে একজন লোক মানে বিয়ে দিচ্ছে, কিন্তু টাকার জন্য যৌতুকের জন্য বিয়ে করছে না। পরবর্তী দেখে ওদের কাছে গেল, গিয়ে ওদের বইকে ফইকে বিয়েটা দিয়ে দিলে। দেওয়ার পরে ও চলে আসলে একটা মদের আড্ডা নিয়ে, এখন মদ খাচ্ছে। আর ওই যে কুমার শানুর একটা বিখ্যাত গান, এ জীবন কেন এত রং বদলায়, 1997-এর অসাধারণ একটা গান, আজ পর্যন্ত চলে। তো গানটা হয়ে যাওয়ার পর ওদিকে আবারও ওই যে ওই মিশা সওদাগর লোকজন গেজা মদ খায়, ওইটা চ্যাঙ্কি পান্ডে দেখে ওদের সাথে মারামারি করে। এদিকে সাদেক বাচ্চু ও যে ওই যে জসিমকে ওর মেডেল মানে ওই যে আহত বলেছে, কিন্তু আহত হয়নি। পরবর্তীতে মানে শাবানা যে একটু কথাবার্তা বলেছে অফিস থেকে, বলার পরে ও দেখতে গিয়ে দেখে ওই যে একটা মহিলা যে ধরে রেখেছিল, ও গিয়ে ওর সাথে নষ্টামি করছিল। পরবর্তী শাবানা ওকে মেরে ফেলে বলে আমার ছেড়ে দেন, আমি কাজ করবো না। এভাবে একটা গেল। এদিকে ওই যে মারামারি হচ্ছে চ্যাঙ্কি পান্ডে, তখন জসিমকে ওর মেরেছে, মেরে সাবান এইসে ওর বন্দুক ফন্দুক দেখে পরবর্তী এইসে জসিম ওর বলছে আমি কখনো মহিলা মানে অনেক কথা বলছে জসিমকে। বলার পরে ওরা দুজন আলাপ বলছে আইডিয়া থেকে আপনার সাথে আমি কাজ করবো না, আপনি তো আমার খাওয়ার জন্য দিন, আপনার কাজের জন্য আমাকে ব্যবহার করেছেন। এভাবে বলার পর দুইজনা হলো আলাদা হয়ে গেল। পরবর্তীতে পুলিশ দিয়ে সাদেক বাসু ধরে দিয়ে পরবর্তী সাবান এখানে চলে এসেছে। এসে অনেক কথাবার্তা বলছে এই দাগটা কিছু বলছে আমি ওই উপর থেকে মানে গাছ থেকে পড়ে গিয়ে কাঠ হয়। পরে পুরনো কথা বলে দেখা যায় যে ছোটোকালে শাবানার সাথে ওর বিয়ে হয় আনোয়ার হোসেন, এবং আনোয়ারা হইল শাবানার বাপ মা, আর মায়া ঘোষ হইল জসিমের বাপ মা। তারপরে বলে যে আমার বোনের বাপটা অসুখ হয়ে মারা যাচ্ছিলো, বোনটার বিয়ে দেবো, তখনই গ্রামের মধ্যে বিয়ে যেদিনকে দেবো গ্রামের মধ্যে দাঙ্গা বেজে দেয়, গিয়ে আমার মেয়ে আমার বোনটার ওরা ইজ্জত হানি করে এবং আমাকে আমার বাড়ির সবাইকে মেরে ফেলে। ওদের সাথে দেখা যাচ্ছে মারামারি করে পরবর্তীতে ওই দেখা গেল যে আহমদ শরীফ এই দাঙ্গাটা বেঁধেছে। পরবর্তী ওর কাছে গিয়ে ওর মদ ফদ দিয়েছে এবং খাবার দিয়ে ওর ওই জসিমের কাজে লেগেছে, এই কথা শুনেছে। এখন ও আবার বাড়ি গিয়ে আনোয়ার বলেছে, এদিকে বলে ওরা মেনে নিচ্ছে না। ওদিকে চ্যাঙ্কি পান্ডের সাথে এর একটা বন্ধুত্ব হয়ে গিয়ে প্রেম হলো। এদিকে ওর আদালতে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে অনেক কথাবার্তা বলল। বলার পর দুজনার মানে রেষারেষি শুরু হয়ে গেল। পরবর্তীতে দেখবেন যে ওই যে 3 দিনের রিমান্ডে আদালতে গিয়ে ওর রিমান্ডে দিয়েছে 3 দিন পুলিশ কাস্টডিতে। ও ধরে নিয়ে গিয়ে ওই জসিম ওর মারছে, ওদিকে শাবানার মানে ওর মেরে পা ফা ভেঙে দেয়। পরবর্তীতে ওরও আরাম ধরে নিয়ে গিয়ে পরবর্তীতে পুরো গ্রুপ ওই আহমদ শরীফের কাছে যায়। গিয়ে আহমদ শরীফদের কাছে গিয়ে দেখা যাচ্ছে ওদের ধরে ফরে রেখেছে, মিশা সওদাগর এদের সাথে মারামারি করে এদের ধরে ফরে নিয়ে গেছে। পরবর্তীতে দুই বাহিনীর মারামারিতে আহমদ শরীফের মেরে ফেলে এবং সিনেমাটা শেষ হয়। তা বলা যায় যে 1997-এর 1 নম্বর highest gross of the year হলো এই স্বামী কেন আসামি, এবং মনোয়ার হক খোকনের পরিচালনায় ছোটকু আহমেদের কাহিনী সংলাপে জসিম শাবানার যে অভিনয়, আর এখানে শাবানার অভিনয় তো অসাধারণ। জেমস জেমস এখানে ফাইটিং ডাইরেক্টর এবং ঋতুপর্ণা চাঙ্কি পান্ডে তো অসাধারণ, দিলদারের কমেডি তো মর্জিনার সাথে অসাধারণ, বা দিলদার মর্জিনার গান বা এই সিনেমায় যারা গান করেছে এবং সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে সত্যিই একটা অসাধারণ মুভি হলে স্বামী কেন আসামি। বাংলাদেশ ভারত যৌথ এবং ভারতে ছিল এসকে মুভিজ এবং শাবানার যে অভিনয় তো তাক লাগাবে এবং গানগুলো তো অসাধারণ। তো কারো যদি ভালো লাগে তা আমার কথা তো অবশ্যই আছে অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে স্বামী কেন আসামি মুভিটা আছে, আর গানগুলো আছে Anupam movies song YouTube channel আছে। কারো যদি ভালো লেগে থাকে সিনেমাটা দেখে আসতে পারেন, গানগুলো দেখে আসতে পারেন। জসিম শাবানার অসাধারণ একটা মুভি এবং আমি বলতে পারি খুব অসাধারণ গল্পের একটা মুভি। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক।